সাগরদিঘি বিদ্যুৎ কেন্দ্র পিডিসিএল এর ছাইয়ের গাড়ি বহুল ব্যবহার- ব্যবহৃত সড়ক দিয়ে যাতায়াতের ফলে পরিবেশ দূষিত হয়ে উঠেছে। প্রশাসনিক স্তরে বিষয়টি জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। আর এবার সমস্যা সমাধানে রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ সংগঠিত হলো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার আইরের উপরে বলে খবর পাওয়া গেছে। এলাকাবাসীর আন্দোলনকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ সাগরদিঘি রুটে যানজটের ব্যাপক সৃষ্টি হয়। থমকে পড়ে যাত্রীবাহী বাস থেকে সব ধরনের যানবাহন। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রঘুনাথগঞ্জ থানার একদল পুলিশ কর্মী। উত্তেজিত অবরোধকারীদের বুঝিয়ে সুঝিয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করানো হয় পুলিশের পক্ষ থেকে। এর অল্পক্ষণের মধ্যেই রাস্তাতে পুনরায় যানবাহন চলাচল শুরু হয়।
আরে মানুষ মোটর সাইকেলে চোখে দেখতে পাচ্ছে না গাড়ি ঘটলে, যার জন্য চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লরি, এই ছাইয়ের গাড়ি উম, এই রোডে চালা চলার জন্যে। কিন্তু এইটা নেতা মদতে সব গাড়িগুলা চলছে। ওভারলোডিং গাড়িগুলো এই রোডে চালার কোনো অতি- অনুমতি নেই। এসডিওর কাছে, বিডিওর কাছে, আইসির কাছে, সমস্তর কাছে আমরা গিয়ে জেনেছি ওভারলোডিং গাড়ি এই রুটে চালার কোনো অনুমতি নেই। আর নেতাদের চোট, নেতাদের মদতে এইসব গাড়ি ওভারলোডিং চলি, ছায়ের গাড়ি চলছে। এই দ্রুত ব্যবস্থা খবরে পড়েছে এই রাস্তায় গাড়ি, ছায়ের গাড়ি, ওভারলোডিং গাড়ি চালানো জামের জন্য ওরা নিজের চোখে দেখতে না পেয়ে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কতদিন থেকে চলছে?
এইটা দীর্ঘদিন ধরে রাজনীতি নেতাদের মদতে এইসব গাড়ি চলছে। আমার নাম মোহাম্মদ হোসেন মিয়া, ডাক নাম হচ্ছে কবি।
সব এখান দিয়েই যাচ্ছে। পিডিসিএল এর রাস্তা থাকা সত্ত্বেও দেয় না।
এটা কি পঞ্চায়েতের রাস্তা না ম- পৌরসভা?
পৌরসভার রাস্তা। আর আমরা পৌরসভার বাসী, কেন আমাদের এইভাবে শ্বাসকষ্ট হবে? বাচ্চাদের বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, এটা দেখাশোনার কে দায়িত্ব আছে?
আপনার এখানেই তো নিজস্ব বাড়ি চেয়ারম্যানের, আপনারা চেয়ারম্যানকে জানিয়েছেন?
হ্যাঁ, চেয়ারম্যান জানে অবশ্যই। চেয়ারম্যানও কাল রাত্রে বলেছে, বলেছিল সকালবেলায় জল দেবো, এত জল দিচ্ছে। সবারই বাড়িঘর তো খারাপ বললো, সবারই বাড়িঘর খারাপ।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.